চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া। এই যে চাঁদ দেখি না আমরা, এই চাঁদ দুই টুকরা হয়ে বিশ্বনবীর শাহাদাত আঙ্গুলের ইশারায় দুই টুকরা হয়ে পাহাড়ের দুই পাদদেশে পড়ে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। মক্কার কাফেররা, মক্কার নেতৃস্থানীয় ব্যক্তিরা, তারা বলেছিল যে হে মোহাম্মদ, তুমি যে আল্লাহর কথা বলো, তুমি যে নবুয়তের দাবি করো, একটু প্রমাণ দেখাও না। এই যে চাঁদ দেখতেছো, এই চাঁদটা একটু দুই টুকরা করো তো, কত বড় পারো। বলেন, এটা কি নবীর পক্ষে সম্ভব? তখন আল্লাহ রাব্বুল আলামিন তার নবুয়তকে টিকানোর জন্য, তার নবুয়তের সাক্ষী স্বরূপ আল্লাহ শুধু বললেন, হে মোহাম্মদ, তুমি তোমার শাহাদত আঙ্গুলটা চাঁদের দিকে ইশারা করো, চাঁদকে দুই টুকরা করার দায়িত্ব আমি আল্লাহ। চাঁদ ইশারা করার সাথে সাথেই, চাঁদের দিকে আঙ্গুল উঠানোর সাথে সাথেই চাঁদ দ্বিখণ্ডিত হয়ে পাহাড়ের দুই পাদদেশে পড়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এবার তারা শুরু করলো, মোহাম্মদ জাদুকর, জাদু করেছে চাঁদের ভেতরেও। বলেন নাউজুবিল্লাহ। এটা একটা উজ্জ্বল প্রমাণ। এরপরেও মক্কার কুফফাররা কি করে নাই? ঈমান আনে নাই। তারা যত মুজিজা দেখেছে, প্রত্যেকটা মুজিজা দেখার পরে পাল্টা অপবাদ, পাল্টা যুক্তি তারা উপস্থাপন করেছে না কি করে নাই? করেছে, বিশ্বাস করে নাই। আসলেই যদি নসিবে না থাকে, জোর করে কি কিছু হয়? হয় না। যার নসিবে হেদায়েত নাই, তাকে যতই নবীওয়ালা মানুষ হোক, যতই আলেমওয়ালা মানুষের সাথে চলাফেরা করুক, সে কোনোদিন হেদায়েত পাবে না। হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। সম্মানিত উপস্থিতি, বদর নামে একটা যুদ্ধ হয়েছিল, আপনারা সকলেই জানেন, ইসলামের প্রথম যুদ্ধ। তাহলে দুই নম্বরটা আমি সংক্ষেপ করে তিন নম্বরে চলে আসলাম। তিন নম্বর মুজিজা হলো, সোরাকা নামে একজন বেঈমান ছিল বদর যুদ্ধের প্রান্তে, দ্বার প্রান্তে। তো বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন হিজরত করেছিলেন মক্কা থেকে মদিনায়, ওই যে হেরা গুহায় মানে জাবালে সাওরে গিয়ে বিশ্বনবী আবু বকরকে সাথে করে যে পাহাড়ে লুকিয়েছিলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা একটু বের হয়েছি, বের হয়েই দেখি সোরাকা আসতেছে তার ঘোড়া নিয়ে, তার সাওয়ারি নিয়ে বের হয়েছে। বিশ্বনবী একটু দেখলেন যে সোরাকা আসতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি ইয়া রাসূলুল্লাহ আসতেছে। বলছে, দেখো ওর কি হয়। এটুকু বলতে দেরি, সোরাকার ঘোড়াটা চার পা একেবারেই ডেবে গিয়ে বুকের তলার পেটটা মাটির সাথে আটকে গেল। বলেন সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সোরাকা পর্যন্ত মাটিতে ডুবে গেল, একটু রক্ষা করুন, একটু বাঁচানোর চেষ্টা করুন। সোরাকা চিৎকার মেরে বলছিল, ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, আমাকে একটু বাঁচাও, আমাকে বাঁচাও, আমি তোমাদের পিছে পিছে আর যাব না। বিশ্বনবী দোয়া করেছিলেন, একটু পরে তার ঘোড়াটা আল্লাহ মাটি থেকে উঠে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। বিশাল মুজিজা বিশ্বনবীকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দেখিয়েছিলেন। আর একটা ঘটনা আছে, আবু হুরায়রা আবু হুরায়রা বিশ্বনবী যে রাস্তা দিয়ে বের হতেন, নিয়মিত মসজিদে নববীতে যেতেন, তার সামনে উপর হয়ে শুয়ে আছেন, পেটে অনেক ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেট একেবারে ছোট হয়ে গিয়েছে। আবু বকর গেলেন, কিছু বললেন না, সালাম দিলেন। আবু বকর সালামের জবাব নিলেন, আবু হুরায়রাকে কিছুই বললেন না। ওমর গেলেন রাস্তা দিয়ে, ওমরকে সালাম দিলেন, মনে করেছিলেন ওমর আবু বকর আমার ক্ষুধার ব্যথা বুঝতে পারবেন, হয়তো বা আমাকে একটু খাবারের ব্যবস্থা করে দিবেন। কিন্তু আবু বকর গেলেন, ওমর গেলেন, কেউ ক্ষুধার খোঁজ নিলেন না। তৃতীয় ব্যক্তি বিশ্বনবী বের হলেন, বের হয়ে দেখলেন আবু হুরায়রা উপর হয়ে শুয়ে আছে। বিশ্বনবী প্রথমেই তার সাথে সালাম মুসাফা করার পরে চেহারা দেখেই বললেন, আবু হুরায়রা, আমার মনে হয় তোমার পেটে অনেক ক্ষুধা রয়েছে, হে আবু হুরায়রা, চলো আমার সাথে, তুমি আমার সাথে খাবার খাইবে। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী আবু হুরায়রার হাতটা ধরলেন, ধরে নিয়ে যাচ্ছেন। হঠাৎ করে এক এক জগ বা এক মগ যদি যেটাই বলি আমরা, এক গ্লাসের মতো একটু দুধ নিয়ে একজন সাহাবী দৌড়ে আসলেন। বিশ্বনবী যে আবু হুরায়রাকে নিয়ে যাচ্ছেন তার বাড়িতে, আসলে সত্যিকারের রাসূলের বাড়িতেও খাবারের কিছু নাই, অথচ নিয়ত করে বের হয়েছেন আবু হুরায়রাকে উনি কিছু খাওয়াবেন। দেখেন মুজিজাটা কোথায়, আমি এটা বের করব। যাওয়ার পথে যখনই একজন এক গ্লাস দুধ নিয়ে আসলেন, আবু হুরায়রাকে বললেন, হে আবু হুরায়রা, তুমি যাও, এই গ্লাসের দুধটুকু নিয়ে ওই যে আমার আহলুস সুফফা আরও সত্তর জন সাহাবী আছে তাদের কাছে যাও। আবু হুরায়রাকে বিশ্বনবী আহলুস সুফফা মানে তারাও গরিব সাহাবী, তাদের অর্থ সম্পদ নাই, তারা আল্লাহ নবীর খেদমত করে ওখানেই থাকেন। আবু হুরায়রা সেখানে গেলেন, যাওয়ার পরে বিশ্বনবীও গেলেন। যাওয়ার পরে বিশ্বনবী মুখে নিয়ে গ্লাসটাতে একটু ফু দিলেন, শুধু ফু, কি বললেন কি বললেন আল্লাহ জানেন, উনিই জানেন। ফু দিয়ে গ্লাসটাকে আবু হুরায়রার হাতে বিশ্বনবী দিলেন। সত্তর জন আহলুস সুফফা বসা আছে লাইন ধরে।
আবু হুরায়রাকে বিশ্বনবী বললেন, আবু হুরায়রা, এবার বিসমিল্লাহ বলে তুমি দাও, শুরু করে দাও। আবু হুরায়রা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক গ্লাস দুধ, দুধ তো এক গ্লাস, সাহাবী তো একাত্তর জন, আপনি সহ বাহাত্তর জন। বিশ্বনবী বলছে, তুমি শুরু করে দাও, প্রথম যে আছে তাকে দিতে শুরু করো। আবু হুরায়রা বলল, আমি এক এক করে সত্তর জন ব্যক্তিকে দুধ খাওয়ায়া ফেললাম, গ্লাসের দুধ যেরকম ছিল ওই রকমই থাকলো। আমার মনে হয় ওই সত্তর জন সাহাবী জীবনে এইভাবে তৃপ্তি সহকারে একদিনও দুধ খানে পান করে নাই। বলেন সুবহানাল্লাহ। ওই দিন সত্তর জন সাহাবী তারা তৃপ্তি সহকারে দুধ খেয়েছিল, কিন্তু আমার মনে হয় এর আগে কোনোদিন কোনো সাহাবী এত তৃপ্তি ভরে দুধ খান নাই। কার মোজেজা এটা ভাই? কার মোজেজা? বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তার উম্মত, আমরা তার উম্মত। যারা মৌলবীদেরকে ট্যাগ দেয় যে এদের কোনো নেতা নাই, আমাদের নেতা আছে, আপনাদেরই নেতা নাই। আমাদের নেতাকে জানেন? স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের নেতার যে অবস্থা, একটা মামলা দিলে সিঙ্গাপুর দৌড়ায়। কোথায় দৌড়ায়? সিঙ্গাপুর দৌড়ায়। সিঙ্গাপুর যদি না হয় তো মালয়েশিয়া, মালয়েশিয়া না হলে থাইল্যান্ড আছে, একটার পর একটা দেশ তার ভিসা লাগানো দেয়। কেন? সে একজন নেতা। বাংলাদেশে যা দেখলাম, যা দেখতেছি, ভবিষ্যতে যে আরও কী দেখবো এটা আল্লাহ ভালো জানে। নিজের তৈরি করা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন নিজেই আসামের ফাঁসি, ফাঁসির আসামি। বলেন নাউজুবিল্লাহ। এই ইতিহাস বাংলাদেশের মানুষ দেখতে চায় নাই। এখান থেকে শুধু আগামী মানে বিগত কোনো সরকারের শিক্ষা আছে বিষয়টা ভুল, এখান থেকে শিক্ষা নিতে হবে যে বা যারাই পরবর্তীতে এসে এই রকম ভূমিকায় অবতীর্ণ হবে তাদের জন্য এরকম একটা নয়, দুইটা নয়, আরও হাজারো ট্রাইব্যুনাল তৈরি হয়ে থাকবে। শিক্ষা নিতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমি যেটা বলছিলাম, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মোজেজা, এই মোজেজা পেয়ে আমরা খুশি না বেজার? তাহলে আমরা যদি মনে করি যে এই নবীর উম্মত হয়ে আমরা ভুল করেছি, তাহলে তার মতো হতভাগা দুর্ভাগা কেউ আছে? নাই। তার মতো দুর্ভাগা কেউ নাই। তাহলে আমরা যদি মনে করি যে আমরা নবীর উম্মত হতে পেরে খুশি, বা আমরা নবীর উম্মত হতে পেরে আমরা সুখী, বা আমাদের মতো সৌভাগ্য কেউ নাই, সেই হলো আসল উম্মাদ। এবং তার উম্মতগিরি, তার উম্মতের অনুসারী হওয়াটা তখনই প্রমাণ হবে যখন তার আমলের সাথে কথার মিল পাওয়া যাবে। কথা বলেন ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, এবার আসুন আরেকটি আমি আপনাদেরকে মুজিজার কথা বলছি, সেটি হলো বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে একদিন এশার সালাতের পরে কিছু কথা বললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার সালাতে ছিলেন। বিশ্বনবী বললেন, ও আমার সাহাবীরা, আগামীকাল ফজরের সালাতের পর আমি এমন একজন সাহাবীর হাতে আমার এই তলোয়ারটা উঠায়া দেব, যেই সাহাবীর হাতে উঠায়া দেওয়ার সাথে সাথেই এই সাহাবীর মাধ্যমে আল্লাহ তাআলা খাইবারের কামুস দুর্গ বিজয় করবেন। বলেন সুবহানাল্লাহ। প্রতিদিন যুদ্ধ হচ্ছে খাইবারে, কিন্তু কেউ বিজয় করতে পারে না। আল্লাহ নবী এশার সালাতের পরে বললেন, আগামীকাল যার হাতে এই তলোয়ার উঠায়া দেব সে আল্লাহকে ভালোবাসে, আমাকে ভালোবাসে এবং আল্লাহ আল্লাহ রসুলও তাকে ভালোবাসে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে এই রাতের চেয়ে দুশ্চিন্তার কোনো রাত আমার জীবনে আমি দেখি নাই। আমি সারা রাত শুধু আল্লাহকে বলছি যে আল্লাহ, ওই লোকটাকে আমি হতে পারবো? আগামীকাল কি আল্লাহ রসুল আমার হাতে তলোয়ার দিবেন, যাকে আল্লাহ স্বয়ং আল্লাহ আল্লাহ রসুল ভালোবাসবে? সুবহানাল্লাহ। ফজরের সালাত হয়ে গেল। জামাতের পরে বিশ্বনবী বললেন, আইনা আলী, আমার জামাই আলী কোথায়? আলী তো মসজিদে নাই, মসজিদে নববীতে নাই। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলী রাদিয়াল্লাহু আনহুর চোখ উঠেছে, চোখে প্রচণ্ড ব্যথা, চোখের ব্যথায় অসুস্থ হয়ে তিনি জামাতে হাজির হতে পারেন নাই। বিশ্বনবী বললেন, তোমরা আলীকে নিয়ে আসো। সাহাবীরা আলীকে নিয়ে আসলেন। বিশ্বনবীর একটা মুজিজা দেখুন, চাক্ষুষ প্রমাণ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আসা হলো। বিশ্বনবী আলীর চোখে একটু মাসে করে দিলেন, হাত দিয়ে ইশারা করলেন, সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ ভালো হয়ে গেল। এটা গেল প্রথম মুজিজা। বিশ্বনবী এবার বললেন, আলী, ওই যে খাইবার, খাইবারে তোমাকে আজকে যেতে হবে, এই নাও আমার তলোয়ার। তলোয়ার নিয়ে খাইবারের ময়দানে গেল। মাহরা মোরাহাব নামে একজন কাফের নেতা সামনে আসলো। সামনে এসে বলছে, আলী রে আলী, তোমার যদি দুনিয়ার প্রতি মায়া থাকে, আর যদি তোমার ছেলে মেয়েদেরকে এতিম করতে না চাও, যদি তোমার স্ত্রীকে বিধবা করতে না চাও, তাহলে আমি মোরাহাব বলছি আলী, তুমি এখনই চলে যাও, চলে যাও, নচেত কিন্তু তুমি এই খাইবারের ময়দান থেকে আর ফিরতে পারবে না।
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর নবীর দেওয়া তলোয়ার নিয়ে এসেছি, আল্লাহ রসুল আমাকে একটা লকব দিয়েছেন আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বাঘ বলে আমাকে খেতাব দিয়েছেন, আমি তোমাকে ভয় পাই না। আসো, কথা হবে যুদ্ধের মাধ্যমে, কথা হবে লড়াইয়ের মাধ্যমে, কথা হবে তলোয়ারের মাধ্যমে। তোমার কত সাহস আছে তুমি আগাও, আর আমি দেখি আলী কদ্দূর পারি, আল্লাহর রহমতে আমিও সামনে আগাবো। যুদ্ধ শুরু হয়ে গেল। বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া তলোয়ার দিয়ে সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কোপ দিয়েছেন ঘাড় বরাবর, সাথে সাথে কাফের নেতা মরাহাব ওখানেই শেষ হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু আনহু সামনে অগ্রসর হলেন। অগ্রসর হয়ে কামুস দুর্গের একটা লোহার কপাট ছিল, ওই লোহার কপাটটা অনেক মজবুত ছিল, অনেক ভারী ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই কপাটটা এত ভারী ছিল, আমি আলী আল্লাহু আকবার বলে হ্যাসকে একটা টান দেওয়ার সাথে সাথে ওই কামুস দুর্গের লোহার কপাটটা আমার হাতে চলে আসলো। যখনই আমার হাতে আসলো, এই লোহার কপাট দিয়ে আমি ঘোরাইতে ঘোরাইতে সামনে অগ্রসর হয়েছি, কোনো কাফের বেঈমান আমার সামনে আগাতে পারে নাই। এবং এক পর্যায়ে কামুস দুর্গের ভেতরে গিয়ে ওই দুর্গটা পর্যন্ত আমি আলী শেষ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। যুদ্ধ শেষ হয়ে গেল। পরের দিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী ডাকলেন, ডেকে বললেন, আলী, গতকাল তুমি কামুস দুর্গের কপাটটা তুমি এভাবে লাড়াচাড়া করেছো, আজকে একটু লাড়াও দেখি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, কপাটটা ধরে জোরে টাক টান দিলেন, জোরে টান দিলেন, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোহার কপাটটি আজকে এক চুল পরিমাণ নড়াতে পারেন না। সুবহানাল্লাহ। কি বুঝলেন? গতকাল ঘুরাই ঘুরায় ঘুরায় এই লোহার কপাট দিয়েই খাইবারের যুদ্ধ বিজয়, আর আজকে বলছে আলী একটু চালাও, একটু তোলো দেখি, বিসমিল্লাহ আল্লাহু আকবার বইয়ে কপাটটা ধরো তো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক চুল পরিমাণ নড়াতে পারলেন না। বিশ্বনবী বললেন, হে আলী, তুমি যে গতকাল যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছিলে, স্বয়ং ওখানে তোমার শক্তি নয়, তোমার শক্তির সাথে আমার দেওয়া মুজিজা, আল্লাহর একটা পাওয়ার তোমার সাথে কাজ করেছিল, এই জন্য তুমি কপাটটা ঘোরাইতে পারছিলে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরকম আরও অনেক মুজিজা আছে। আর আরেকটা যদি আমি আপনাদেরকে মুজিজা বলি, সেটা হলো ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একটা সফরে ছিলাম, সফর থেকে আসতেছি, তো হঠাৎ করে পানির পিপাসা, একজনের কাছে কিছু হালকা কিছু পানি ছিল। তো এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে অল্প একটু পানি আছে। বিশ্বনবী পানিটুকু নিলেন, নিয়ে তিনি ওই মগের ভেতরে, ওই বদনির ভেতরে হাত ঢুকালেন। হাত ঢুকায়া তিনি বললেন, এবার কার কত ইচ্ছা সে তার ইচ্ছা মতো এখান থেকে পানি নিতে থাকো। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আমি লক্ষ্য করছি আল্লাহর নবীর আঙ্গুলের যেই ফাঁকগুলো আছে, এই ফাঁক দিয়ে টিউবওয়েলের মেশিনের মতো, সামার মতো পানি বের হচ্ছে। সুবহানাল্লাহ। কি মুজিজা আল্লাহর নবীকে আল্লাহ তাআলা দিয়েছিলেন।
আলী রদিয়াল্লাহ তাআলা আনহু তিনিও বলেছেন, আর এই যে পানি বের হলো, এই যে আঙ্গুলের ফাঁক দিয়ে এই পানি বের হওয়া, এটা এমন তেমন লোক নয়, মানে প্রায় তিন হাজার লোকের মতো সাহাবিরা তার হাতের আঙ্গুলের ফাঁক দিয়ে পানি বের হওয়া খেয়েছে। এক হাজার দুই হাজার নয়, কয় হাজার? তিন হাজার। বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের একটা মোজেজা হলো, জীবনে একদিন একটা মিথ্যা কথা মুখ দিয়ে বের হয় নাই। কি হয় নাই? মুখ দিয়ে একদিনে একটা মিথ্যা কথা বের হয় নাই। এই যে মুখ দিয়ে মিথ্যা কথা বের না হওয়া, এটাও একটা উজ্জ্বল মজেজা। কারণ এই যে আজকে আমরা মসজিদে এসেছি, আজকে সকাল থেকে শুরু করে এই পর্যন্ত যদি আমরা একটু খেয়াল করি, অন্তত দুই চার পাঁচ দশটা মিথ্যা কথা আমাদের খাতায় জমা হয়েছে। কি বলেন, ঠিক কি না? কিন্তু আল্লাহ নবী দেখেন তেষট্টি বছর বয়সে একটা মিথ্যা কথা তার মুখ দিয়ে বের হয় নাই। আল্লাহ আকবার।